হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাচ্ছি যে আমাদের কাজের এখানে ড্রিল মেশিন দিয়ে নকশা পরিষ্কার করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এই ব্রাশ দিয়ে নকশা পরিষ্কার করলে ডিজাইনগুলো অনেক সুন্দর হয়, আর কাঠে কোনো খুঁত থাকলে সেটা ঘষলে পরিষ্কার হয়ে সুন্দর লাগে দেখতে। তো সবাই, তো আমরা সেই টপিক নিয়ে ভিডিওটা করছি আজকে। এটা দেখতেই পারছেন, এটা ঘষছে ড্রিল মেশিন দিয়ে। আর এটা করার কারণ, এটা ডিজাইন পরিষ্কার করা হয় এটা দিয়ে। আর এটা ডিজাইন পরিষ্কার করলে অনেক সৌন্দর্য ফুটে ওঠে আর দেখতেও অনেক ভালো লাগে। তাই এই কারণে এটা পরিষ্কার করতে জন খরচ লাগছে। তো আপনারা যদি এই ব্রাশটা নিতে চান তাহলে আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এর নাম এবং কোথা থেকে কিনি এটার ঠিকানা আমরা দিয়ে দিব। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ডিজাইনটা দেখতেই পারছেন, ঘষার পরে কত সৌন্দর্য আসছে ডিজাইনটাতে। তো ভালো থাকবেন।